সেই দুপুর থেকে না খেয়ে এই চরম গরমের মধ্যেও তারা এই সিলেটের চৌহাট্টা পয়েন্টে তাদের 11 দফা দাবি নিয়ে অবস্থান করছেন। অনেকেই দেখতে পাচ্ছেন, আন্দোলন করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, দুপুরের খাবার তো খানই না। এই মুহূর্তে তারা অবস্থান করছেন আমার চতুর্পাশে। আসলে আপনাদের মূলত দাবিটা কি? আসলে আপনাদের কি দাবি একটু বলবেন? আসলে বলেন।
আমাদের দাবি, আমাদের অটো রিক্সা চলতে হবে, পাড়ার ভিতরেও হোক, আমাদের গাড়ি চলতে হবে।
তো আপনাদের তো আসলে অটোরিকশা চলানি অনেক ধরনের সমস্যা আছে। মানুষজন মনে করে আপনাদের অটোরিকশা এক ধরনের বাংলা টেসলা, অনেক দুর্ঘটনা হয়, অনেক কারণে প্রাণহানি হয়। তো এটা কি জন্য আসলে?
অ্যাক্সিডেন্ট তো মনে করেন যে খালি অটো রিক্সা না, বিভিন্ন গাড়ির মধ্যে অ্যাক্সিডেন্ট হয়, বুঝেন না? বিভিন্ন গাড়ির মধ্যে অ্যাক্সিডেন্ট হয়, খালি যে অটো রিক্সার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়, এইটা তো কোনো কথা না।
তো আপনাদের দেখা গেছে অনেকেই অদক্ষ, যেমন ধরেন আপনি, আপনার বয়স তো হয়তো 15 বছর হয় নাই, আপনি যে গাড়ি চালান।
গাড়ি চালাইতে গেলে মানে মাথার একটা অভিজ্ঞতা লাগে, কারণ আমার উস্তাদে আমার এমন ভাবে শিখাইছে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না। আর অ্যাক্সিডেন্ট হওয়া এটা তো আল্লাহর হাতে, বুঝছেন না?
আপনি হবে না বললেন, আপনার কি লাইসেন্স আছে? লাইসেন্স আছে?
না, লাইসেন্স নাই।
লাইসেন্স নাই, লাইসেন্স নাই। তো বিষয়টা হচ্ছে আমার আশপাশে যারা আছেন সবাই অটো শ্রমিক, ওরা অটোরিকশা চালান করেন। আমরা একটু কথা বলার চেষ্টা করবো। ভাই, একটু বলেন আসলে আপনাদের অবস্থান কর্মসূচি, রাত অনেক সময় তো আসলে আন্দোলন করলেন। আও, আও, রাখো। আমরা একটু জানার চেষ্টা করবো আসলে।
আমাদের আন্দোলনটাই হচ্ছে যে অটো রিক্সার লাইসেন্স দেউকা, অটো রিক্সার কাগজ দেউকা, আর আমরা গরিব মানুষ চইল্লা ফিরা খাই, বুঝছেন নি? আমরা ওই একটা গাড়ি লইয়া বারাইলে পুলিশে ধইরা 4000 টাকা রেকার বিল দিলায়। আমরা হাইয়েস্ট না 1800 টাকা রুজি করি, আমরা 4000 দি ছুটাইয়া আনা লাগে, নাইলে মালিকে আমরারে প্রেশার দেয়, বুঝছেন নি? এখন তো কত ড্রাইভারর কত গাড়ি নিয়া তারা স্টক কইরা রাখিচ্ছে, মালিকে আমরারে প্রেশার দের, "বাবা গাড়ি আনো।" আমরা কই, "আমরা কই তনে আনতাম রে বাবা, আমরা নিজেও খাইয়া বাঁচতাম না, অন্য তোমার গাড়ি কিলা ছুটাইয়া আনবো?" ও আমরার আন্দোলন, আমরার গাড়ি দিতা, লাইসেন্স দিতা, কাগজ দিতা।
আচ্ছা, যে বিষয়টা মানুষের যে অভিযোগ, সাধারণ মানুষের অভিযোগ বা প্রশাসনের যে অভিযোগ, আপনারা বেপরোয়া গতিতে গাড়ি চালান, গাড়ির গতি আপনাদের অতিরিক্ত এবং আপনারা দক্ষও না, সেই সাথে আপনাদের কারণে প্রচুর দুর্ঘটনা হয়। আপনারা মানেন কি মানেন না, রাস্তার আপনাদের কারণে প্রচুর দুর্ঘটনা
তো হয়। হবে দুর্ঘটনা, রাস্তাত গাড়ি চললে হবে, কোন গাড়িটা দুর্ঘটনা হয় না? ডিস্ট্রিক্ট ট্রাক হয়, ঢাকাইয়া বাস হয়, সিএনজি হয়, লাইটেস হয়, নোয়া হয়, হাইএক্স হয়, মোটরসাইকেল হয়, সবটি দুর্ঘটনা হয়। অইতো পারে, এটা স্বাভাবিক। শিক্ষা নাই, দীক্ষা নাই, প্রশাসনে শিক্ষা দেউক আমরারে, শিক্ষা দেয়া যারা যোগ্য আছে তারারে লাইসেন্স দেউক, গাড়ির কাগজ দেউক, পারমিট দেউক, রোড পারমিট দেউক, সবাই দেউক, আমরা মানতে রাজি আছি। কিন্তু আমরা তো আর কোনটা করার জো নাই, তৌফিক নাই। আমরা কিস্তি তুলিয়া গাড়িগুলা কিনছি, কেউ এখানোর মালিক, কেউ মাজনর গাড়ি চালার, কেউ কিস্তি তুলিয়া পাঁচখানোর মালিক, কিন্তু এগুলা নিলে কিন্তু আমরা কিস্তি দেওয়ার মতন তৌফিক নাই।
আচ্ছা, আরেকটা
আমার বিষয়। মাসে কিস্তি আছে 24,500 টাকা, সপ্তাহে আছে 1750 টাকা। এরপরে মার বেমার, বাপর হার্টর রুগী, 2 লাখ টাকা তুলিয়া বাপরে হার্টর অপারেশন করাইছি। মানে এই টাকাটা আমি পরিশোধ করবো কিভাবে?
আচ্ছা, আরেকটা বিষয়, আপনারা জানেন যে অটোরিকশার প্রচুর চার্জিং এর বিদ্যুৎ অপচয় হয়, বিদ্যুৎ অপচয় হয়। তো এই ক্ষেত্রে প্রশাসনের একটা, আপনারা জানেন যে সিলেটে খুব বেশি লোডশেডিং হচ্ছে। তো
আপনি দেখেন যে একটা অফিসো গিয়া 10টা থেকে 20টা 30টা এসি পর্যন্ত আছে। একটা এসি যতটুক চার্জ খায়, 10টা গাড়ি চার্জ দিলে অতটুক চার্জ মনে হয় কারেন্ট খাইতো নায়, বুঝছেন নি? কোন দোকানো গেলে দুইটা, চাইরটা, পাঁচটা এসি নাই, আপনি কউক্কা।
অর্থাৎ তারা তাদের দাবিতে অনড় রয়েছে। আমরা একটু দেখাই আসলে। আমরা একটু দেখাই, তারা আসলে তারা দাবিতে অনড় রয়েছে এবং তারা বলছে যে তাদের যে 11 দফা দাবি সেটা তারা বাস্তবায়ন করতে চান যে কোনো মূল্যেই। আসলে তারা প্রশাসন তাদের যদি ট্রেনিংয়ের প্রয়োজন হয় সেই ট্রেনিংটা তাদের দেখ, তারপরেও তারা তাদের ন্যায্যটুকু পাওনা করে দেওয়া। এই দেখেন একজন শুয়ে পড়েছেন প্রচুর, আসলে উনি অনেকক্ষণ আগ থেকে রাস্তাতে একদম গরম হয়ে গেছে, আসলে উনি শুয়ে পড়েছেন, এমনভাবে শুয়ে পড়েছেন যাতে করে ওনাকে অনেকজন অনেকভাবে চেষ্টা করছে। ভাই, আপনি শুয়ে পড়লেন কেন?
আমি শুয়ে পড়েছি আমাদের অটো রিক্সার প্রতিবাদে। আমার তিনটা অটো রিক্সার ট্রাফিক সার্জেন্ট ধরে নিছে কি, পুলিশ কমিশনার যতক্ষণ পর্যন্ত আইছে না, ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না।
আপনাদের তো অবৈধ ঘোষণা করা হয়েছে, তাহলে আপনারা রাস্তায় আসলেন কেন?
অবৈধ জবলা, ওই যে কমিশনার কারেন্ট লইয়া থাকে বাসায়, এই কারেন্ট কি অবৈধ না নি? এই বাসার ভিতরে কি অবৈধ না নি?
আমরা ওনার কথা শুনতেছিলাম, আপনার কথা শুনতেছিলাম। আসলে উনি যেটা বলছেন, ওনার কথা আসলে শুনতেছিলাম, ওনারা বলতেছেন, ওনারা ওনাদের দিক থেকে রাইট, ওনাদের দাবি দাওয়া আসলে মানতে হবে। যদি না মানা হয়, তাহলে তারা এই যে অবস্থানের কর্মসূচি সেটা পালন করবে এবং ডিসি সারোয়ার আলম খান থেকে কোনো ধরনের পদক্ষেপ যদি না নেওয়া হয়, ততক্ষণ পর্যন্ত তারা অভিযান অর্থাৎ এই অনশন, এক ধরনের অনশন বলা চলে, সেটা চালিয়ে যাবেন। সো সর্বোপরি বলা চলে সিলেটে এই মুহূর্তে পরিবহন শ্রমিকদের যে আন্দোলন সেটা অনেকটা জমে গেছে। আপনারা জানেন দুপুর থেকে যে আন্দোলন গড়িয়েছে, এখন সন্ধ্যা হতে চললো, আসরের নামাজ হতে শেষ হয়ে গেছে ইতিমধ্যে, তারপরেও আন্দোলন আসলে শেষ হচ্ছে না। আসলে আমরা যতটুকু জানতে পেরেছি একটা পক্ষ আসলে ডিসি সারোয়ার আলম স্যারের সাথে সাক্ষাৎ করতে গিয়েছেন। আসলে তার ফলাফল কি আসলো সেটা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ফলাফল যাই আসুক না কেন আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তবে সিলেটবাসীর প্রতি আপনাদের একটা আবেদন, আমরা প্রাইম সিলেটের পক্ষ থেকে বারবার যে জিনিসটা আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি, পাবলিক অপিনিয়নটা আসলে সবচেয়ে বেশি জরুরি, পাবলিক অপিনিয়নটা সবচেয়ে বেশি জরুরি। আপনারা আসলে আপনাদের মতামত দিন, সিলেটবাসী আপনার মতামত দেন, অটো রিক্সা দরকার, অটো রিক্সা বৈধ, অটো রিক্সা বন্ধ করা দরকার কি দরকার না, অটো রিক্সা বন্ধ করা দরকার কি দরকার না। আমরা একটু কথা বলার চেষ্টা
আমি কই না।
না, তা কেউ না। আমি আপনারে কই, তারা যেলাখানি কর, লাইসেন্সের দাবি আমরা করাম না। আমরা কত লিগে টাউনো যদি গাড়ি আয়, আমরা অটো ধরুক, পাড়ার ভিতরে গিয়ে আমরা সাতাইতে পারতো না, কারণ পাড়ার ভিতরে তারার কোনো আইন নাই যে আমরা গিয়া সাতাইতো। আর সব থেকে বড় কথা লিগে প্যাসেঞ্জার যদি আমরার প্রতি খুশি থাকে, আমরা গাড়ি চালানোর অধিকার আছে। আপনারা প্যাসেঞ্জারের বক্তব্য লইবা, প্যাসেঞ্জারে যদি কয় যে আমরা গাড়ি চালাইতাম না, আমরা নিশ্চয় ইচ্ছা চাবি ফালাই দিমু আত থাকিয়া। আপনারা অখন যাউক্কা, গোয়াবাড়ি থাকি, পাঠানটিলা থাকি গোয়াবাড়ি ভাড়া 20 টেকা, ওই জায়গায় 60 টেকা পাওয়ার স্টারে তেল মারের, এরপরও গাড়ি যাইতে বাধ্য নায়। যে সিএনজি মারতো আপনার সিরিয়ালে পাঁচজনে পায় 80 টেকা, ওই জায়গাতে 100 টেকা যার একজন লইয়া, এরপরেও মনে হইলেন গাড়ি যার না। যদি আপনার কথা বিশ্বাস করেন না, আপনারা প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে যাইন, প্যাসেঞ্জার হকলতে বক্তব্য লইন, তারপর আমরা যে কথা কইবা। আমার দাবি হইল গিয়া একটা।
আসলে আমরা অনেকক্ষণ সময়, অনেকক্ষণ ধরে শুয়ে পড়েছেন, আপনাদের দাবিটা আসলে কি? টাকা টাকা থাকেন।
আমাদের দাবি ভাই একটাই, আমরা গরিব মানুষ, এনজিওর কিস্তি নিয়ে আমরা গাড়ি কিনছি, আমাদের গাড়ি বৈধভাবে চলাচলের সুযোগ করে দেয়া। আমরা গরিব মানুষ, দিন আনি দিন খাই, আমাদের যে গাড়িগুলো আটক করছে নিয়ে এই গাড়িগুলা রিপিট দেয়া এবং কি আমাদের সড়কে চলাচলের ব্যবস্থা করে দেওয়ার জন্য আমরা ডিসির কাছে আবেদন করছি। আমাদের চাওয়া একটাই, আমাদের গাড়ি চলবেই। আর আমাদের যত অটো রিক্সা বন্দি করা হয়েছে, আটক করা হয়েছে, সেইগুলাকে রিটার্ন ফেরত দেয়া এবং কি বৈধ যেগুলা গ্যারেজগুলার লাইন সংযোগ কেটে দেওয়া হয়েছে, সেই সংযোগগুলা সংযুক্ত করে দেওয়ার জন্য আমরা ডিসি বরাবর আবেদন করছি।
আচ্ছা, আপনারা তো দেখছি এই দুপুর থেকে শুয়ে রয়েছেন, এখনো কি ক্লান্তি আসে নাই?
ক্লান্তি ভাই, ক্লান্তি, পেটর ভুক, এখন তো ডিসি সাহেবই জানে। আমাদের তো ভাত নাই, খানি নাই, আমরা কি করবো? আমরা গরিব মানুষ, ক্লান্ততে তো আমরা রাস্তায় শুয়ে রয়েছি, দেখেন না, ক্লান্তি হয়েছি করে তো আমরা এখানে শুয়ে রয়েছি।